আসসালামু আলাইকুম। আমি আজকে শেয়ার করব লইট্টা মাছ রান্নার রেসিপি। এই লইট্টা মাছ অনেকেই পছন্দ করেন, অনেকেই পছন্দ করেন না, তবে নোয়াখালী এবং চট্টগ্রামের মানুষের অনেক প্রিয় এই মাছ। আজকে আমি যেভাবে রান্না করি সহজ উপায়ে সেটাই শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। লইট্টা মাছ রান্না অনেক ইজি এবং খুব কম সময়ে রান্না হয়ে যায়, কিন্তু খেতে অসাধারণ, অনেক মজা লাগে, আমার তো অনেক প্রিয়। তো আমি এখানে লইট্টা মাছ কুটে ধুয়ে একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটা টমেটোকে কুচি করে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচামরিচ কুচি করে। দিয়ে দিচ্ছি রসুন এক টেবিল চামচ, মরিচ এক চা চামচ, ঝালটা আপনাদের পছন্দ অনুসারে আপনারা দিবেন। হলুদটা দিয়েছি এক চামচের অর্ধেকের চেয়ে একটু বেশি আর কি। লবণটা পরিমাণ মতো দিয়েছি। এখন আমি সবগুলোকে একসাথে ভালো করে মিক্স করে নিব হাত দিয়ে। এভাবে একটু ভালো করে মিক্স করে মাছগুলিকে মেখে নিলে অনেক ভালো হয়, কারণ মাছের চারিদিকে মশলা এবং যে পেঁয়াজ রসুন দিয়েছি সেগুলি লেগে যায়। কারণ এই মাছ বেশি নাড়াচাড়া করতে হবে না রান্নার সময়। এখানে আমি তেল দিয়েছি চার টেবিল চামচের মতো। দিয়ে তেলটা একটু গরম হওয়ার পরে এখন আমি মাছগুলো ঢেলে দিচ্ছি। অনেকেই পেঁয়াজ রসুন ভুনে তারপরে রান্না করেন এই মাছ, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন পেঁয়াজ রসুন ভুনে রান্নার চেয়ে এইভাবে রান্না করলে তার দ্বিগুণ টেস্ট হয়। লইট্টা মাছ কিন্তু সামুদ্রিক মাছ, এটাতে অনেক উপকার, আয়রন ক্যালসিয়াম এগুলি থাকে। তো এই মাছটা বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, শুধু জাস্ট কাঁচা অবস্থায় একটু নেড়ে চেড়ে হালকা অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। চার পাঁচ মিনিটের ভিতরে এই রান্নাটা খুব সহজে হয়ে যায়। দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে আমার মাছটা। এইভাবে নাড়াচাড়া করব, একটু খুন্তি বা ইয়ে দিয়ে নাড়াচাড়া করা যাবে না, কাঠি দিয়ে হালকা জাস্ট পাতিলটাকে ধরে এভাবে নেড়ে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। এর ভিতরে তিন চার মিনিট পরে এখন আমি আবার দেখছি কেমন। তো মোটামুটি আমার ঝোল শুকিয়ে গিয়েছে। আমি এভাবে মাখা মাখা রাখবো, আপনারা চাইলে ঝোল ঝোল রাখতে পারেন। ঝোল ঝোলও অনেকেই পছন্দ করেন, আমি মাখা মাখা রেখেছি। এইভাবে আমার কাছে অনেক মজা হয় আর সব কিছু পারফেক্ট ছিল, আর কিছুই লাগেনি। এভাবে রান্না করে খেয়ে আপনারা দেখতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং ইজি মনে হয়েছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে, এটাই আমি গ্যারান্টি দিতে পারি। আজকের রেসিপিটি এখানেই সমাপ্ত করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।